Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর gonit Prabha বইয়ের পূর্বপাঠের পুনরালোচনা সরল সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি। আজ আমাদের শারীর শিক্ষা ক্লাসে সবাই মিলে মাঠে গেলাম। আমরা কিছুক্ষণ হালকা ব্যায়াম করব। স্যার আমাদের তিনটি সারিতে সমান সংখ্যায় দাঁড়াতে বললেন। আমরা মোট ছত্রিশ জন এসেছি। তাহলে আমরা মোট কতজন ছিলাম? আমরা মোট ছত্রিশ জন ছিলাম এবং আমাদের কটি সারিতে দাঁড়াতে বলেছে? আমাদের তিনটে সারিতে দাঁড়াতে বলেছে। যদি আমি ছত্রিশকে তিন দিয়ে ভাগ করি তাহলে তিন এককে তিন এবং তিন দুয়ে ছয়, তার মানে হচ্ছে এই টোটাল বারোটা স্টুডেন্ট কিন্তু একটা সারিতে দাঁড়াবে। তাহলে একটা সারিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এবং দ্বিতীয় সারিতেও সেম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা স্টুডেন্ট। এবং তারপরের সারিতে তৃতীয় সারিতেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তার মানে এক একটি সারিতে কিন্তু বারোটা করে স্টুডেন্ট দাঁড়াবে। তাহলে এখানে কি বলেছে? তাই একটি সারিতে দাঁড়ালাম ছত্রিশ ভাগ তিন, যেটার উত্তর হবে বারো। বারো জন একটি সারিতে দাঁড়ালাম। কিছুক্ষণ পরে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরাও আমাদের সাথে যোগ দিল। তাহলে আগে অন্য ক্লাসের স্টুডেন্ট ছিল এবং কিছুক্ষণ পরে আবার পঞ্চম শ্রেণীর স্টুডেন্টরাও কিন্তু সেইখানেতে মাঠেতে গেল। তারা প্রতি সারিতে একই সংখ্যায় দাঁড়ানোর চেষ্টা করলো। মানে আবার একটা সারি দাঁড় করানো হয়েছে, যেই সারিতে আবার বারো জন স্টুডেন্ট কিন্তু দাঁড়িয়েছে। তাহলে কি বলছে, প্রতি সারিতে বারো জন করে দুটি সারিতে দাঁড়ানোর পরও দশজন অবশিষ্ট রইল। মানে একটা সারি, এটা হচ্ছে ক্লাস ফাইভের বললাম, আর একটা সারি ক্লাস ফাইভের যেখানে হচ্ছে বারো জন ছিল এবং এর পরও বলছে কি না দশজন কিন্তু অবশিষ্ট রইল। মানে আরও একটা সারি রয়েছে যেইটার মধ্যে কিন্তু দশজন দাঁড়িয়ে আছে। মানে প্রথম সারিতে বারো জন, দ্বিতীয় সারিতে বারো জন, তৃতীয় সারিতে কিন্তু দশজন দাঁড়িয়ে আছে, মানে দশজন অবশিষ্ট পড়েছিল। হিসাব করে দেখি পঞ্চম শ্রেণীতে মোট কতজন ছাত্র ছাত্রী এসেছে। তাহলে দেখো এখানে আমাদের একটা সারিতে ছিল বারো জন, তাহলে বারো এবং দুটো সারি যেহেতু বলেছে তাই দুই দিয়ে গুণ করেছে এবং অবশিষ্ট মানে এক্সট্রা পড়েছিল দশ জন, তাই দশটাকে আমরা অ্যাড করেছি এখানে। তাহলে বারো দুয়ে কত হয়? চব্বিশ।
যোগ যেমন আছে অ্যাজ it is সেরকম বসেছে এবং এখানে বসালাম দশ। এই রুলটা কিন্তু পুরোপুরি হলো কিসের জন্য না বডমাস রুলের জন্য। বডমাস রুল অনুযায়ী কিন্তু একটা ভিডিও আমার অলরেডি আপলোড করা আছে, তোমরা গিয়ে একটু ভিডিওটা দেখে নিও। তাহলে এখন এখানে চব্বিশ যোগ দশ মানে হচ্ছে কত না চৌত্রিশ। এখন বলেছে যে পঞ্চম শ্রেণীর চারজন ছাত্রছাত্রী মাঠে অন্য কাজে চলে গেল। তাহলে চারজন অন্য কাজে চলে গেল মানে চারজন কমে গেল। তাহলে এখন কি হবে, চৌত্রিশ থেকে চার কিন্তু বিয়োগ হয়ে যাবে, তাহলে কতজন হচ্ছে তিরিশ। তাহলে এখানে দেখো এটাকে গণিতের ভাষায় প্রকাশ করতে বলেছে, আমরা একটু করে নিই। ছত্রিশ ভাগ তিরিশ মানে হচ্ছে বারো, গুণ দিয়েছে গুণের সাইন, তাহলে গুণ দুই, তারপর যোগ দশ এবং মাইনাস ফোর। তাহলে বডমাস রুল অনুযায়ী আগে আমাদের ভাগের কাজ হয়েছে, তারপর হবে আমাদের গুণের কাজ। তাহলে এখানে বারো দুয়ে কত চব্বিশ যোগ দশ এবং বিয়োগ চার, কেমন? তাহলে চব্বিশের সাথে যদি আমি দশ যোগ করি তাহলে এটা কত হবে চৌত্রিশ, এবং বিয়োগ চার যদি করি তাহলে সেখানে হবে তিরিশ। তাহলে পঞ্চম শ্রেণীর তিরিশ জন ছাত্রছাত্রী মাঠে থাকলো, কেমন? তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। পরের দিন আমি পেজ টু এবং থ্রিটা করাবো।